আসসালামু আলাইকুম। এই হচ্ছে বাতু কাওয়ান, এটা হচ্ছে বাতু কাওয়ান। আমি 23 তলা উপর থেকে ভিডিও করছি। কত উঁচু উঁচু বিল্ডিং হয়ে গেছে বাতু কাওয়ান, দেখেন। এটা মনে হয় যে 54 তলার 55 তলার কম হবে না, বিশাল। দেখেন মনে হয় আকাশ ছুঁইছে এরকম। নিচের দৃশ্য দেখেন কত সুন্দর। ওইখানে যে প্রজেক্টের কাজ চলতেছে, অ্যালুমিনিয়াম পাসান করতেছে, অ্যালুমিনিয়াম মানে কাফার হয়ে গেছে, এখন অ্যালুমিনিয়াম দিয়ে ওই ফ্ল্যাট কাজ নির্মাণ শুরু করছে। এটা হচ্ছে টাওয়ার ক্রেন, দেখেন বাতু কাওয়ান। আর এই বাতু কাওয়ান নাই, এক সময় যখন আসলাম এটা জঙ্গল আর জঙ্গল, দেখেন এখন কেলাং দিয়ে ভর্তি, তারপর কেলাং, তারপর ফ্ল্যাট, কত সুন্দর করে ফেলাইছে। এই যে কংক্রিটের লরি, এটা হচ্ছে কংক্রিটের লরি, এই যে এটা নিচে কত সুন্দর ঘাস, দেখেন ঘাস কত সুন্দর। সুইমিং পুল ওইখানে দেখা যাচ্ছে, সুইমিং পুল একদম পার্ক করে ফেলাইছে। বাতু কাওয়ান আর সেই বাতু কাওয়ান নাই, কত সুন্দর।